নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল দিলচাস্প দুনিয়াতে আপনাদের স্বাগত। আজকের কাহানির শিরোনাম হলো বিড়ালের শিকার আর ইঁদুরের পালানো। এক গাঁয়ে এক মোটা বিড়াল আর এক চালাক ইঁদুর থাকত। বিড়ালটা খুব অলস ছিল, তবে খেতে ভীষণ ভালোবাসত। ইঁদুরটা ছিল খুবই চতুর। একদিন বিড়াল ভাবল, আর অলস হয়ে থাকা যাবে না, ইঁদুরটা ধরতে হবে। এতদিন ধরে ওকে ধরা যাচ্ছে না, এবার কৌশল বদলাতে হবে। বিড়াল একটা বুদ্ধি বের করল। সে ইঁদুরের গর্তের কাছে গিয়ে গলা ধরে কাঁদতে শুরু করলো। ও ইঁদুর ভাই, আমার দিন শেষ, আমি খুবই অসুস্থ, তোমাকে বিদায় জানাতে এসেছি। ইঁদুর গর্তের ভিতর থেকে শুনে বলল, তুমি কাঁদছ কেন বিড়াল ভাই? বিড়াল কষ্টের অভিনয় করে বলল, আমার পেটে ব্যথা, আর ভালো নেই, হয়তো কাল আর বাঁচব না, তাই ভেবেছিলাম তোমার সঙ্গে একটু দেখা করি। ইঁদুর চতুর ছিল। সে বলল, তাহলে তুমি আমার গর্তের সামনে থেকে একটু দূরে বসো, আমি বাইরে আসছি, কথা বলবো। বিড়াল ভাবল, যাক, পরিকল্পনা কাজ করছে। সে একটু দূরে গিয়ে বসে পড়ল, কিন্তু তখনও ইঁদুর বেরোলো না। ইঁদুর গর্তের ভিতর থেকে বলল, বুঝলাম তুমি বিদায় জানাতে এসেছো, কিন্তু তুমি কি জানো আজ আমাদের গাঁয়ে নতুন একটা কুকুর এসেছে? বিড়াল সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। কোথায় কুকুর? ইঁদুর হেসে বলল, কুকুরের নাম শুনেই তুমি পালানোর কথা ভাবছো, তাই না? আমি তো এটাই ভেবেছিলাম। বিড়াল লজ্জায় লেজ গুটিয়ে সেখান থেকে পালালো, আর ইঁদুর নিজের গর্তে বসে মজা দেখতে লাগলো। আজকের কাহিনী থেকে এই শিক্ষা হলো যে কৌশল যতই বড় হোক, চালাকি তার থেকেও বড়। আরও নতুন নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে।